হ্যালো দর্শক, আজকে তোমাদের নিয়ে চললাম আমার খালার বাড়িতে একটা বিশেষ গাছ দেখাতে। এটা একটা লিচুর গাছ, যেটা কিনা ৭০ বছর পুরনো ঐতিহাসিক একটি গাছ। আমরা লিচুর গাছে ওঠার জন্য একদম প্রস্তুত। ইতিমধ্যে আমার বন্ধু লিচুর গাছে উঠে গেছে, তাই আমিও এখন উঠতেছি। উঠে আপনাদের বাকি অংশটুকু দেখাচ্ছি। এই গাছের বিশেষত্ব সম্পর্কে জানতে হলে আমার ভিডিওর সাথেই থাকতে হবে আপনাদের।
এই গাছটা লাগিয়েছিলেন আমার খালুর বাবা। ছোটবেলায় যখন লিচু পাকা শুরু করতো, আমরা ছুটে যেতাম এই গাছের নিচে। সময়ের সাথে সাথে শুধু গাছটাও বড় হয়নি, আমাদের ভালোবাসাও এই গাছটার সঙ্গে জড়িয়ে আছে। প্রতি বছর গ্রীষ্মকালে এই গাছ ঝুলে পড়ে টসটসে লাল লিচুতে।
শুধু স্বাদেই নয়, এই লিচুর ঘ্রাণ এবং টেক্সচার একদম আলাদা। এখনকার হাইব্রিড লিচু এবং এই গাছের লিচুর থেকে একদম আকাশ পাতাল তফাৎ। লিচু পাড়ার এই আনন্দই আলাদা। গাছে উঠে লিচু পাড়া, ছোটরা নিচে দাঁড়িয়ে ধরার জন্য তৈরি। এই দৃশ্যটা যেন এক উৎসব। এই আনন্দে থাকে মজা, ভয় এবং হাজারো হাসির গল্প।
এই গাছের লিচু রসালো, মিষ্টি এবং অনেক তাজা। শুধু খাওয়ার জন্য নয়, এই লিচু দিয়ে আমরা শরবত করি, জ্যাম বানাই আর আত্মীয়দের বাড়িতে পাঠাই। এই গাছের লিচু শুধু ফল নয়, এটি ভালোবাসার একটি বহিঃপ্রকাশ।
লিচু নিজে তোলা যেন একটা উৎসব। কেউ গাছে উঠে, কেউ নিচে থাকে, আবার কেউ বা রয়েছে পাড়ার সময়েই চুরি করে খায়। আপনারা কি কেউ এরকম করেছিলেন? করে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভাই লিচু দেখে মন মানে না, তাই তুলি আর খাই। লিচু পাড়তে পারতে এখন টিনের চালায় বসেও আমি লিচু খাইতেছি, কারণ আমি লিচু অনেক পছন্দ করি। দেখতে পাচ্ছেন লিচুগুলো একদম লাল টসটসে হয়ে আছে। আমি আবারও লিচু পাড়তে শুরু করলাম। বাসার জন্য কিছু নিব, কিছু বন্ধু বান্ধবদের বিলিয়ে দিব। দেখতে দেখতেই আমি অনেকগুলো লিচু পেড়ে ফেলেছি। এদিক দেখি আমার বন্ধু অনেক লিচু পেরেছে। লিচুর এক একটা ঝোপা হাতে আসলেই যেন কেমন অদ্ভুত একটা শান্তি লাগে, তাই না? আমি উপরে থেকে লিচু দেখাচ্ছি, নিচে থেকে আমার বন্ধু লিচু দেখতেছে আর আমার কাছ থেকে লিচু চাইতেছে। লিচু যে আমার কি পছন্দ আপনাদের আর কি বোঝাবো, তাই আমি যতগুলো না পারতেছি তার থেকে বেশি মনে হয় খেয়েই ফেলতেছি। খেতে খেতে এমন অবস্থা আর আমার পেটেই জায়গা ধরতেছে না। ৭০ বছরে এই গাছটা শুধু একটা গাছ না, এটি আমাদের পরিবারের একটি ইতিহাস। হয়তো আমরা একদিন থাকবো না, কিন্তু এই গাছটা তখনও দাঁড়িয়ে থাকবে, শুধু জড়িয়ে থাকবে আমাদের স্মৃতিগুলো। তোমাদেরও কি এমন কোনো গাছ আছে? গাছ থাকলে আমাকে কমেন্টে জানাবে। এই গাছের একদম মগ ডালে অনেকগুলো পাকা লিচু রয়েছে, সেগুলো পাড়ার জন্য আমি নিচ থেকে একটি ছেলেকে ডাক দিলাম। ছেলেটি এখন গাছে উঠবে লিচু পাড়ার জন্য। সে নির্ভয়ের সাথে গাছে উঠে যাচ্ছে। একটা সময় ছিল যখন আমিও এভাবে গাছে উঠতে পারতাম, কিন্তু এখন বড় হয়েছি তো, তাই শরীরে পরিবর্তন হয়েছে, সেজন্য আর গাছে উঠতে পারি না। আপনারাও কি এভাবে গাছে চড়ে লিচু খেতেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
ছেলেটা যত দূরে উঠছে অত দূরে আমার ক্যামেরাতেই দেখা যাচ্ছে না, তবুও বোঝা যাচ্ছে আর কি যে ছেলেটা উপরে উঠেছে। একদম গাছের মগডালে উঠে গেছে সে লিচু পাড়ার জন্য। তার লিচু পাড়া প্রায় শেষ, সে এখন গাছ থেকে নামতেছে এক ঝোপা লিচু নিয়ে। লিচুগুলো এগিয়ে নেওয়ার জন্য আমার বন্ধু রাজু গিয়েছে তার কাছে, যেন লিচুগুলো নিচে পড়ে না যায়। আমার থেকে যেন রাজু আরও বেশি খুশি, তাকে দেখলেই সেটা বোঝা যায়। রাজু লিচুগুলো এখন আমাকে দিল, আমি লিচু পেয়ে তো আরও মহা খুশি। এদিকে রাজু তো হাসতেছে লিচু দেখে। দেখতেই পাচ্ছেন লিচুগুলো আমার হাতে কত বড় বড় লিচু এবং লাল টসটসে লিচু। আমি টিনের চালায় একদম একটা ব্যাগ রেখেছিলাম, সেই ব্যাগের মধ্যে এখন লিচুগুলো ভরবো। সেই ব্যাগটিতে করে আমি লিচুগুলো বাসায় নিয়ে আসবো বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদেরও কি কোনো গাছের সাথে এরকম স্মৃতি জড়ানো আছে? থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এরকম আরও ঘরোয়া ভিডিও নিয়ে আমি থাকতেছি আপনাদের সাথে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।